নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৪ঠা চৈত্র ১৮ই মার্চ মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৪ঠা চৈত্র ১৮ই মার্চ আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৪ঠা চৈত্র ১৮ই মার্চ মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ৪৯, সূর্যাস্ত ৫টা ৪৩, চতুর্থী রাত্রি ৭টা ১৪, সাথী নক্ষত্র দিবা ৩টে ৩২, ব্যাঘাত যোগ দিবা ২টো ৪৯, ববকরণ পাত ৬টা ১৪ গতে বালবকরণ, রাত্রি ৭টা ১৭ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ৪ঠা চৈত্র ১৮ই মার্চ মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র আজকে বিশাখা নক্ষত্রে, আর শনি কুম্ভে, রাহু শুক্র বুধ রবি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ১৮ই মার্চ ৪ঠা চৈত্র মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাদশে মঙ্গল, দশমে বৃহস্পতির অবস্থান, কর্ম এবং অর্থভাগ্য ফিরবে, নানা দিক থেকে উপার্জনের পথ দেখতে পাবে সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আসবে। এছাড়া যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকবেন।
রবি অষ্টমে আর রাহুযুক্ত, তাই শরীর ভালো যাবে না। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আছড়ে পড়বে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে পায়ের সমস্যা, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি, আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি, আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা 18529, 18529, 18529। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, কর্মজীবনে অস্থিরতা থাকবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশি, আজকের দিনে আপনার রাশির সপ্তমে শনির অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও একটা সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে যথেষ্ট সুখবর আশা করতেই পারেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ধারা বয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্ব অবশ্যই আসে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর আছে তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, যা আপনাকে আগামী দিনে সবচেয়ে উন্নতির পথ দেখাবে। তবে সিংহ রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার কোনো বন্ধু আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুর সাহায্যে একাধিক বিপদ আপদ থেকে মুক্তি পাবেন। সিংহ রাশি, আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা দেবেন, নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন। আর আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমানজির মেটে সিঁদুর কপালে লাগাবেন, হাতের চেটোয় লাগাবেন, এতে মনের মধ্যে সুখ শান্তি আসবে এবং মনে বল আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য লক্ষ্য করবেন। এছাড়াও আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবেই, কর্মক্ষেত্রে প্রভূত কর্ম আসবেই। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে না সন্ধ্যার পর সূর্যদেবকে, সকালে যেমন সূর্যদেবকে জল নিবেদন করবেন, সন্ধ্যাবেলা চন্দ্রকে আপনি অবশ্যই ধূপ জল দেবেন। এতে মনের যে চাপ তা অনেকটাই সরে যাবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৪ঠা চৈত্র ১৮ই মার্চ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।